জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত করতে দেশে নৈরাজ্য সৃষ্টির ষড়যন্ত্র চলছে, এমনটাই উল্লেখ করে সবাইকে সতর্ক থাকার আজ আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এমন প্রেক্ষাপটে আমরা আজ আলোচনা করছি নির্বাচন পেছাতে নৈরাজ্যের চেষ্টা কতটুকু সত্যি সে প্রসঙ্গে, এবং এ নিয়ে আলোচনা করতে আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স এবং আমাদের সাথে রয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। প্রথমেই স্বাগত জানাতে চাই আপনাদের দুজনকেই। নির্বাচন পেছাতে নৈরাজ্যের চেষ্টা কতটুকু সত্যি সে প্রসঙ্গে।
আমরা যে সকলে মিলে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে গ্রহণযোগ্য নির্বাচনের দাবিতে, এবং সেই আন্দোলন করতে গিয়ে দীর্ঘ পথ পরিক্রমায় আমাদের দমন নিপীড়নকে সহ্য উপেক্ষা করেই এগুলো করতে হয়েছে। তারপর সর্বোপরি আপনার ধরেন এর মধ্যে আপনার প্রহসনের নির্বাচন হয়ে গেল, আমি দামি নির্বাচন, তারপরে আপনার ছাত্রদের আপনার শিক্ষার্থীদের যে আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন থেকে এক দফার আন্দোলন আবার আসলো এবং তার পরিপ্রেক্ষিতে শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের অবসান, তারপরে আমরা আবার নতুন করে গণতন্ত্রের পথে যাত্রা শুরু করলাম। পথে যাত্রাটা একটু ভিন্ন, অন্যান্য সময়ের থেকে একটু ভিন্ন এজন্যই যে একটা ফ্যাসিবাদ দীর্ঘদিন এই দেশের জনগণের কাঁধের উপর চেপে বসেছিল এবং যে কারণে অন্যান্য ইয়ের মানে শাসনের পরে যে নির্বাচনটা হয়, একটা সরকারের অবসানের পরে তিন মাসের মধ্যেই সাধারণত নির্বাচনগুলো হয়েছে, কিন্তু এবারই প্রথম আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিয়ে সরকারকে একটা যৌক্তিক সময় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম যে যাতে এই awamileague যে গত পনেরো বছরে দুঃশাসন কায়েম করতে গিয়ে কর্তৃত্ববাদী শাসন অধীনে যে সব কিছু তছনছ করে দিয়েছিল, ভেঙে চুরমার করে দিয়েছিল, কিছু সংস্কার করে নির্বাচনে না যাওয়া যাওয়াটা মানে ঠিক হতো না। সে কারণে আমরা নির্বাচনকালীন যে কিছু সংস্কারগুলো হয়ই নাই, বরঞ্চ নতুন নতুন কিছু বক্তব্য, নন ইস্যুকে ইস্যু বানানো কিংবা বাস্তবতা বিবর্জিত কিছু ইস্যু নিয়ে আসা, কিংবা ধরেন যেগুলির সাথে জনসম্পৃক্ততা নাই সেসব ইস্যুগুলোকে মুখ্য হিসাবে ইস্যু হিসাবে সামনে নিয়ে আসা, নিয়ে এসে আপনার মাঝে মধ্যেই নৈরাজ্য সৃষ্টি, বিশৃঙ্খলা সৃষ্টি বা অহেতুক একটা উত্তেজনা সৃষ্টি করে একটা পরিবেশ নষ্ট করার কিন্তু একটা আমরা পরিকল্পনা কিংবা একটা মানে মানে পদধ্বনি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সেই থেকেই হয়তো আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অত্যন্ত বিদগ্ধ একজন রাজনীতিবিদ, অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন এবং খুবই দূরদৃষ্টি সম্পন্ন একজন রাজনীতিবিদ। তো উনি সেইটার আলোকেই এই কথাগুলো বলেছেন যে আসলে এই নির্বাচনকে পেছানোর জন্যই একটা অহেতুক একটা নৈরাজ্য সৃষ্টির একটা পরিকল্পনা কিন্তু চলছে। তো এখন জনগণের কি প্রত্যাশা একটা দেশের সার্বিক কল্যাণের জন্য, যেহেতু একটা ফ্যাসিবাদের শাসন অবসান হয়েছে, জনগণের তো একটা একটা আকাঙ্ক্ষা আছেই। সেই আকাঙ্ক্ষাটা হচ্ছে আমরা যে মুক্তিযুদ্ধের যে চেতনার যে বিষয়গুলো ছিল বা মূল আকাঙ্ক্ষা ছিল সাম্য, মানবিক মর্যাদা কিংবা একটা ন্যায়ভিত্তিক যে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করা, বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করা, সেই জিনিসটা কিন্তু আবার সামনে চলে এসছে। এবং সে কারণেই আমরা সকল রাজনৈতিক দল মিলে, আমরা awamileague এর, আমরা সকলে মিলে, রাজনীতিবিদরাই তো আসলে স্টেক হোল্ডার রাজনৈতিক দলগুলো, সকলে মিশে মিলে সরকারের সাথে আমরা মিলেমিশে যদি সংস্কারের কাজগুলো এগিয়ে নিতে পারতাম এতদিনে, আমার দৃঢ় বিশ্বাস, এখানে সাকিব ভাই আছেন, ও তো ব্যবসা বাণিজ্য, আইন শৃঙ্খলা কিংবা ধরেন সমাজের শান্তি শৃঙ্খলা, এগুলি কিন্তু নিয়ন্ত্রণে আসবে না, এটাই বাস্তবতা। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের তো আপনার জনভিত্তিটা ওই ওই ধরনের শক্তিশালী থাকে না, এবং প্রশাসনও বলেন তারাও কিন্তু আস্থা পায় না।
জি
একটা নির্বাচিত সরকার আসলে কিন্তু সেগুলো হবে, কিন্তু নির্বাচিত সরকারের যদি কোনো মানে নিশানা কেউ যদি খুঁজে না পায়, যদি দিক নির্দেশনা না পায় যে অমুক তারিখে নির্বাচন হবে, তাহলেই কিন্তু সবাই একটা গা ঝাড়া দিয়ে উঠে একটা দিকে যাওয়া যায়। কিন্তু ওইটা না করে আমরা এই যে যদি প্রতিদিনই নতুন নতুন কথা আমরা বলতে থাকি, নতুন নতুন আমরা ইস্যুগুলি নিয়ে আসতে থাকি, তাহলে কিন্তু সবাই আপনার একটা মানে হাবুডুবু খাবে একটা ইয়ের মধ্যে। এগুলো নিশ্চয়ই হওয়া উচিত না।
জি অবশ্যই। জোনায়েদ সাকি, আপনার কাছে আসলে একই প্রশ্ন ছুটতে চাই। নির্বাচন পেছানোর জন্য নৈরাজ্য সৃষ্টি করা হচ্ছে, অনেকে অনেক উসিলা খুঁজছেন। আমি যদি প্রিন্সের ভাইয়ের শেষ কথাটি রেশ ধরেই বলি, আপনিও কি আসলে একমত নির্বাচন পেছানোর জন্য বিভিন্ন উসিলা খোঁজা হচ্ছে বা নতুন নতুন ইস্যু ক্রিয়েট করা হচ্ছে?
ধন্যবাদ আপনাকে। আমি আমার সহ আলোচক সহ যারা দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই। দেখুন, পলিটিক্যাল পার্টির পার্সপেক্টিভের মধ্যে তো বিভিন্ন দল অনুযায়ী পার্থক্য আছে, এক একজন যার যার দৃষ্টিভঙ্গি থেকে দেখেন। এখন বাস্তবত যেটা আমরা দেখতে পাচ্ছি যে নবগঠিত এনসিপি নাগরিক পার্টির পক্ষ থেকে অনেকেই বলছেন যে সংস্কার এবং বিচারের আগে কোনো নির্বাচন নিয়ে কথা বলা যাবে না। সেটাকে কেউ যদি নির্বাচন গুরুত্বহীন করার কিংবা পিছিয়ে দেওয়ার কিংবা প্রলম্বিত করার একটা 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 তৎপরতা হিসেবে দেখে কিংবা একটা সেই লক্ষ্যে এই বক্তব্য দেখে, তাহলে সেদিক থেকে তো একটা বলাই যাবে যে শর্ত তৈরি করা হচ্ছে নির্বাচনের নির্বাচনের জন্য বিচার কিংবা নির্বাচনের জন্য সংস্কারকে শর্ত হিসেবে নেওয়া হচ্ছে। হোয়ারঅ্যাজ দুইটা আসলে এইরকম শর্তাধীন জায়গা নয়।
ফলে এইটা অনেকটা দাঁড়াবে যে আমরা একটা জিনিস মনে করছি সেটা অন্যদের সকলের উপরে চাপিয়ে দেওয়ার জায়গা। চাপিয়ে দেওয়ার জায়গায় তো আসলে যাওয়ার কোনো সুযোগ নাই, কেননা জুলাইয়ের যে আকাঙ্ক্ষা সেটা চাপিয়ে দেওয়ার রাজনীতিরই বিরোধী। যারাই চাপিয়ে দিতে চাইবেন তারা আসলে মূলত ওই ধরনের চাপিয়ে দেওয়া যে রাজনীতি সেটারই পথ অনুসরণ করবেন। জিনিসটা যেটা হচ্ছে যে নির্বাচন এই পুরো আমাদের সংস্কারের প্রক্রিয়া বলেন, রাষ্ট্র ব্যবস্থাকে নতুন একটা বন্দোবস্তে নিয়ে যাওয়া বলেন, তার একটা গুরুত্বপূর্ণ অংশ। কাজে এইটাকে কোনো কিছুর মুখোমুখি করা উচিত না। ফলে সেইটাও কিন্তু মানুষের কাছে একটা প্রশ্নের জায়গা জন্ম দিচ্ছে। তো যে কথাটা আমরা বারবার বলেছি, আমার মনে হয় যে যুক্তির দিক থেকে এবং বাস্তবতা দিক থেকে এটাই প্রণিধানযোগ্য যে নির্বাচনের জন্য আমাদের সংস্কার দরকার, আবার সংস্কার সম্পন্ন করতে হলে নির্বাচন লাগবে। জোর করে কথাবার্তা বললে তো হবে না। কথাবার্তার জায়গাটা হচ্ছে এইটা যে Bangladesh এ একটা সংস্কার প্রক্রিয়া এগোনো দরকার, সেইটার ক্ষেত্রে আমরা বলেছিলাম যে এই অন্তর্বর্তী সরকার সেটার ফ্যাসিলিটেটর হবে। তাহলে কিভাবে ফ্যাসিলিটেট করবে? তারা যেমন সমাজের সব স্টেক হোল্ডারদেরকে তারা একটা আলোচনার প্রক্রিয়ার মধ্যে আনবেন, তারা সেখানে যাতে একটা ঐক্যমত্য তৈরি করা যায় সেটার চেষ্টাটা করবেন, সেটার একটা ফ্যাসিলিটেট করবেন। এখন এখানে রাজনৈতিক দল আছে, শ্রেণী পেশার সংগঠনগুলো আছে, শিক্ষার্থীদের প্রতিনিধিরা আছে, এমনকি সিভিল সোসাইটির বিভিন্ন প্রতিনিধিরা আছেন। যেটা এখন ঘটছে, যেমন ধরেন বিভিন্ন কমিশনগুলো, এমনকি ঐক্যমত্য কমিশন, তারা কিন্তু কেবলমাত্র পলিটিক্যাল পার্টির সাথে আলোচনা করছেন, অন্যান্য শ্রেণী পেশার সংগঠনের সাথে কিংবা সিভিল সোসাইটির সাথে এই ধরনের আলোচনাগুলো এখন পর্যন্ত তাদের উদ্যোগ থেকে অন্তত প্রকাশ্যে আমরা দেখিনি। মানে যেসব প্রশ্নে ঐক্যমত্য নাই, এটা আপনি সমাধানটা কিভাবে করবেন? একটা রাস্তা হচ্ছে নির্বাচনে যাওয়া। তো এখন যেসব প্রশ্নে ঐক্যমত্য আছে সেইটাকে আপাতত ন্যাশনাল চার্টার হিসেবে নেওয়া, যেসব প্রশ্নে ঐক্যমত্য হয়নি কিন্তু কিছু কিছু প্রশ্নে আংশিক ঐক্যমত্য আছে সেগুলো নিয়ে আরও বেশি আলাপ আলোচনা করা, যাতে করে কিছু কিছু বিষয় আরও একমত হওয়া যায়। এই পুরো প্রক্রিয়াটাই ঐক্যমত্য কমিশন করবেন এবং এটার জন্য তাদের সম্ভবত সময়সীমা একটা ঠিক করা আছে, আগামী সম্ভবত জুন কিংবা জুলাই এরকম সময়।
মানে প্রায় শেষের পথে।
তো সুতরাং এই যে তাদের সময়, এই সময়ের মধ্যে তারা আলাপ আলোচনা করে সর্বসম্মত যে প্রশ্নগুলো সেটাগুলোকে একটা জাতীয় সনদ আকারে আগামী নির্বাচনের পরে এগুলো যাতে সবাই র্যাটিফাই করে, বাস্তবায়ন করে, সম্পন্ন হয় সেইটার ব্যাপারে অঙ্গীকার করবে। কতদিনের মধ্যে বাস্তবায়ন হবে সেটারও একটা অঙ্গীকারনামা থাকা দরকার এবং এটার একটা অর্ডিন্যান্সও হতে পারে, ন্যাশনাল চার্টার অর্ডিন্যান্স, জাতীয় সনদ একটা আইন হতে পারে। এই জায়গা থেকেই আমরা একটা প্রসেস।